হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপারচুরি জুয়েলার্স থেকে আপনাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো গোল্ড রিংয়ের ভিতর কিছু earrings এর কালেকশন, কম থেকে বেশি ওজনের, আর কিছু লকেটের কালেকশন দেখাবো।
লকেট
আর এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, হ্যাঁ, 21 এবং 22 ক্যারেটের ভিতর।
21 22
আর আমাদের সাথে আছে শান্ত ভাইয়া। শান্ত ভাইয়া আমাদের এগুলোর ওজন এবং দাম সম্পর্কে আপনাদের জানাবে।
আসসালামু আলাইকুম।
প্রথমে কিন্তু আপনাদের কিছু সুন্দর সুন্দর ডিজাইনের লকেটের কালেকশন দেখাচ্ছি, একটু কম ওজনের ভিতরে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
21 ক্যারেট সেটা।
আচ্ছা, এটা 21 ক্যারেটের ভিতর পাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে, ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন।
এটা আছে 2 আনা 2 রতি 8 পয়েন্ট।
যেমন এখানে এম আছে, যে কোনো অক্ষরের যদি আপনারা এখানে অর্ডার দিতে চান তাহলে অর্ডার দিয়ে বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা আপনার বানাতে যাবে। এটা আছে 2 আনা 2 রতি 4 পয়েন্ট।
2 আনা 2 রত্তি 4 পয়েন্ট, হ্যাঁ, 21 ক্যারেটের ভিতর
এটার দাম আসবে 21 ক্যারেটের মধ্যে, এটার দাম আসবে 17,580 টাকা।
17,580 টাকা। এই একটা ডিজাইন দেখেন, এটা 22 ক্যারেটের ভিতর পাবেন।
21 ক্যারেট
খুব সুন্দর একটি লকেট, ঢোল লকেট, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, স্টোন করা আছে।
আপনার 2 আনা 2 রতি 5 পয়েন্ট, 22 ক্যারেট।
2 আনা 2 রতি 5 পয়েন্ট, হ্যাঁ।
এটা আসবে 18,050 টাকা গোল্ড প্রাইস।
আচ্ছা, 18,050 টাকা গোল্ড প্রাইস।
গোল্ড প্রাইস সাথে ভ্যাট মজুরি অ্যাড হবে,
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের সামান্য কিছু ভ্যাট মজুরি অ্যাড হবে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিন্তু কিছু ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট হবে। একটা আছে খুবই সুন্দর,
দেখেন খুবই সুন্দর, একটু বড়র ভিতর, হ্যাঁ, একটু বড় লকেট, ওয়াও খুবই সুন্দর।
4 আনা 1 রতি 2 পয়েন্ট আছে ওজনটা, এটা 22 ক্যারেটের মধ্যে আছে,
এটা 22 ক্যারেটের ভিতর পাবেন, 4 আনা 1 রতি 2 পয়েন্ট।
1 রতি 2 পয়েন্ট,
প্রাইসটা,
31,500 টাকা প্রাইস, গোল্ড প্রাইস
আচ্ছা, এটার প্রাইস আসবে 31,500 টাকা।
500 টাকা গোল্ড প্রাইস। সাথে আরেকটা আছে, এটাও খুবই সুন্দর, এটাও আছে 22 ক্যারেটের মধ্যে,
আচ্ছা, এটাও 22 ক্যারেটের ভিতর পাবেন, 3 আনা, হ্যাঁ, এটার প্রাইসটা
এটা 3 আনার মধ্যে আছে। জি 3 আনা, এটা 22,500 টাকা,
22,500 টাকা। খুবই সুন্দর দেখেন।
সাথে ভ্যাট মজুরি অ্যাড হবে। একটা আছে আল্লাহ লেখা, খুবই সুন্দর, এটা 22 ক্যারেট বাইরের, এটা আছে 1 আনা 8 পয়েন্ট,
আচ্ছা, এটা আল্লাহ লেখা লকেট, দেখেন খুবই সুন্দর, 22 ক্যারেটের ভিতর। কত আছে ওজন?
1 আনা 8 পয়েন্ট আছে এটা।
আচ্ছা, এটা 1 আনা 8 পয়েন্ট, হ্যাঁ,
এটার গোল্ড প্রাইস আসবে 8,500 টাকা,
গোল্ড প্রাইস 8,500 টাকা,
একবার লাইট ওয়েট। এটা আছে 21 ক্যারেটের মধ্যে, এটা আছে 2 রতি 3 পয়েন্ট,
একদম কম ওজনের ভিতর। আচ্ছা, মাত্র 2 রতি 3 পয়েন্টের ভিতর খুবই সুন্দর একটি লকেট, দেখেন অনেক কম ওজনের ভিতর। এটার প্রাইস, আচ্ছা, মাত্র 3,000 টাকা প্রাইসের মধ্যে এই সুন্দর লকেটটা নিয়ে নিতে পারেন।
3,000 টাকা আসবে আপনার প্রাইসটা।
এই লেখা একটা লকেট দেখছি, খুবই সুন্দর। আর এই ডিজাইনের ভিতর আপনারা অন্য অক্ষরও কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, হ্যাঁ।
এটা অর্ডার দিলে বানায় দেওয়া যাবে। এটা আছে 4 আনা 4 রতি আছে, এটা 21 ক্যারেট, 21 ক্যারেটের মধ্যে 4 আনা 4 রতি,
আচ্ছা, 4 আনা 4 রতি। আচ্ছা, এটা পাবেন 21 ক্যারেটের ভিতর।
4 রতি আছে, এটা আসবে আপনার 33,300 টাকা গোল্ড প্রাইস।
4 আনা 4 রতি, 33,300 টাকা গোল্ড প্রাইস।
জি, 300 টাকা গোল্ড প্রাইস।
এটা হচ্ছে একটা ব্লেড লকেট, দেখেন
এটা ব্লেডের মধ্যে, এটা আছে 22 ক্যারেটের মধ্যে।
এটা 22 ক্যারেটের ভিতর পাবেন।
এটা 1 আনা 7 পয়েন্ট আছে।
1 আনা 7 পয়েন্ট ওজন,
জি, খুবই একদম লাইট ওয়েট। এটা 8,500 টাকা গোল্ড প্রাইস।
8,500 টাকা।
জি, সাথে ব্যাট নিয়ে
আচ্ছা, 1 আনা 3 রতি 5 পয়েন্ট, দেখেন খুবই সুন্দর এই লকেটটা নিয়ে নিতে পারেন আপনারা।
জি,
অনেকে গিফট আইটেম হিসেবেও কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
এটা 11,200 টাকা আসবে।
11,200 টাকা।
এটা 22 ক্যারেটের মধ্যে, এটা শুধুমাত্র আছে আপনার 5 রতিতে আছে।
এটা 22 ক্যারেটের ভিতর পাবেন, 5 রতির ভিতর।
জি,
ওয়াও, লাইট ওয়েটের মধ্যে এটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর।
6,500 টাকা গোল্ড প্রাইস।
6,500 টাকা গোল্ড প্রাইস। এটা 18 ক্যারেট।
জি, 18 ক্যারেট। কালারটা সবসিডিয়াসের মধ্যে কালার করা আর কি। আমরা দেখেন লোকের মধ্যে এটা আছে আপনার 2 রতি 8 পয়েন্ট।
আচ্ছা, অক্সির ভিতর কালার করা। 2 রতি 8 পয়েন্ট, অনলি 2 রতির ভিতরে এই earrings টা নিতে পারেন।
হ্যাঁ, এটা 4,000 টাকা প্রাইস আসবে এটা।
4,000 টাকা প্রাইস আসবে। এই যে দেখেন,
একটা আছে কানের দুল রিং, যেটা বলা হয় গোল্ড রিং।
আচ্ছা
এটা এক আনার মধ্যে আছে এগুলা, 22 ক্যারেটের মধ্যে, 22 ক্যারেট, 7,500 টাকা।
এটা 1 আনার ভিতর 22 ক্যারেট না, 7,500 টাকা প্রাইস আসবে। দেখেন ভিউয়ার্স, একটু কম ওজনের ভিতর সুন্দর সুন্দর গোল্ড রিং এর ভিতর নিয়ে নিতে পারেন।
এগুলোর মধ্যে অনেকগুলো আছে আপনার, সবগুলো এক আনা দুই আনা রেঞ্জের মধ্যে এগুলো। এই যে অনেকগুলো রিং আছে এখানে, যে এটা এক আনা দেড় আনা দুই আনার মধ্যে এগুলো আছে, ছোট বড় মিলিয়ে অনেকগুলো আছে।
আচ্ছা, 1 আনা 2 আনার ভিতর না। আর এই ডিজাইনের ভিতর একটু ছোট বড় ওজনের ভিতর পেয়ে যাবেন, দেখেন। আর এটার ওজনটা একটু বলে দেন, এটা একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে।
একটু হ্যাঁ, এটাও একটু বেশি আছে। এটা 2 আনা 3 রতি আছে, এটা 22 ক্যারেটের মধ্যে।
2 আনা 3 রতি, এ খুবই সুন্দর।
এটা 18,700 টাকা আছে গোল্ড প্রাইস, সাথে ব্যাট মেরি অ্যাড হবে 700 টাকা।
আচ্ছা, 18,700 টাকা Gold price.
জি, 2 আনা 3 রতি, 22 ক্যারেটের মধ্যে।
এটার ওজনটা 2 আনা 3 রতি। দেখেন একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতর যারা কানের দুল খুঁজছেন, এটা কিন্তু রিংয়ের ভিতর কানের দুল খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর।
এটার মধ্যে আরেকটা আছে, এটাও খুবই সুন্দর, একটু ভারী, খুবই সুন্দর এটা। এটা আছে 5 আনা 5 পয়েন্ট।
5 আনা 5 পয়েন্ট, দেখেন খুবই সুন্দর, একটু রিডিয়াম কালার করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা 38,000 টাকা গোল্ড প্রাইস।
এটা 38,000 টাকা গোল্ড প্রাইস।
গোল্ড প্রাইস 5 আনা 5 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে।
আর ওজনটা হচ্ছে 5 আনা 5 পয়েন্ট, দেখেন খুবই সুন্দর। সবগুলোর কিন্তু হলমার্ক করা সিল আছে।
সবগুলো সিল দেওয়া আছে, এগুলো বাইরে, এটা এখন সবগুলো বাইরে।
আর এগুলোর একটু কম ওজন বেশি ওজন এগুলো কতর ভিতর পাওয়া যাবে?
এগুলো আপনার কোনোটা আপনার 5 আনা আছে, 5 রতি 7 পয়েন্ট আছে, কোনোটা 1 আনা আছে, এরকম আর কি।
আচ্ছা, ছোট বড় ওজনের ভিতর এগুলো পেয়ে যাবেন।
এক একটা আপনার 1.5 2 আনার মধ্যে সবগুলো আছে।
আর এটার একটু ওজনটা বলে দিচ্ছি,
এটা আছে 1 আনার মধ্যে বরাবর 21 ক্যারেট, 7,200 টাকা গোল্ড প্রাইস।
এটা 1 আনার ভিতর 21 ক্যারেট, 7,200 টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু উপরের কানের জন্য বা ছোট বেবিদের জন্য নিয়ে নিতে পারেন।
আর এই এখানে একটা আছে, এটাও খুব সুন্দর নতুন আসছে 22 ক্যারেট, এর বাইরের। এটা 2 আনা 3 রতি 8 পয়েন্ট আছে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর আছে দেখাচ্ছি ছোট ছোট গোল্ড রিং এর ভিতর earrings, দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
এটা 19,700 টাকা।
এটা 22 ক্যারেট না?
22 ক্যারেট, 2 আনা 3 রুতে 8 পয়েন্ট,
2 আনা 3 রতি 8 পয়েন্টের ভিতর পাবেন, 19,700 টাকা প্রাইস।
19,700 টাকা প্রাইস।
আর ভিউয়ার্স, যাদের কাছে যে ডিজাইনটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিতে হবে আর সরাসরি চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্সে। আর অনলাইনের জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। আর এখানে যে আরও দুটো নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। এটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। এটা হলো রূপারতরী জুয়েলার্স। আর এই জুয়েলার্সটা হলো গ্রাউন্ড ফ্লোরে, তাদের হলো দুইটা শপ। এটা হচ্ছে শপ নম্বর 12 আর একটা হচ্ছে শপ নম্বর 20।
20।
দুইটা শপে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ব্রাইডাল সেটের কালেকশন, স্বর্ণরূপা সহ সব ধরনের জুয়েলারি কালেকশন এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।